আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রূপার নাকফুল আর হচ্ছে রূপার নথের কালেকশন দেখাবো। তো আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই।
এটার রেটটা কত?
এগুলো চাইলে কিন্তু আপনারা কানের দুল হিসাবেও পড়তে পারবেন, সুন্দর এই কালেকশনগুলো। তো আমি আপনাদেরকে একটা একটা করে ডিজাইন দেখাবো। আর প্রাইজিংয়ের ব্যাপারটা একটু ফার্স্টে বলে দিচ্ছি। প্রাইজিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনারা যদি 3 পিস পারচেস করেন তাহলে কিন্তু এক পিস 500 টাকা করে পড়বে।
এই মালটা
জি,
3 পিস একসাথে পারচেস করলে 1500 টাকায় 3 পিস নিতে পারবেন। কিন্তু সিঙ্গেল পিস যদি নিতে যান তাহলে কিন্তু প্রাইস পড়বে 650 টাকা পার পিস।
650 টাকা।
সিঙ্গেল না নিয়ে তাহলে 3 পিস একসাথে নিলে কিন্তু লাভবান হবেন।
পাথরটা বেশ ভালো না,
একটা নাকের জন্য নিলেন আর দুইটা কানের জন্য নিলেন, খুব সুন্দর। তো আমি এই কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো খুব সুন্দর, এগুলো নথ হিসাবে এবং কানের দুল হিসাবে ব্যবহার করতে পারবেন, অনেক নাইস।
এটা কিন্তু অরিজিনাল, বুঝছেন?
দেখেন কি সুন্দর কালেকশন, এই নথগুলো কিন্তু অনেক সুন্দর।
এই পাথরের ভিতরে 100 অরিজিনাল।
পার পিস হচ্ছে 650 টাকা করে। আর 3 পিস নিলে অফার প্রাইসে আপনারা নিতে পারছেন মাত্র 1500 টাকা, 3 পিস 1500। আচ্ছা, আমি এরপর এই ডিজাইনটা দেখাই।
যে
এটাও কিন্তু সলিডের ভিতরে, একদম রূপা সলিড রূপার ভিতরে কিন্তু খুব সুন্দর করে করা, খুবই নাইস।
এই ডিসপ্লে হয়ে যাবে।
এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে শেটারসা বলি আমরা, শেটারসা
3 পিস 1500 টাকা, এক পিস 650 টাকা।
কাটিং দেখুন, কাটিং কিন্তু আরো বিশাল কাটিং কিন্তু সিজনিং
আমি এটা দেখাচ্ছি, এটা ডিজাইনটা আবার আলাদা আছে। এগুলো কানে দুল হিসাবে নিলে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে
কাটিং ছিল না কিন্তু
আমি এই জন্য বারবার
পারবেন, খুবই সুন্দর।
কালারটা হচ্ছে উড়িষ্যা,
ওইদিকে দুই একবার আমার চোখ পড়ছে যে এই জিনিসটা এখানে পড়ে আছে, আমি তো এখানে পড়ে থাকার কথা।
আর আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন কি সুন্দর।
কালারটা উড়িষ্যা কালার তো
আমি দেখাচ্ছি এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর।
এটা ভারসাম্য
দেখেন কি সুন্দর কালেকশন, খুবই সুন্দর।
ক্যাপটা আর্টিফিশিয়াল।
এটা যদি হচ্ছে কত মিনিমাম 9 আছে না?
এখানে কিন্তু মাল্টি কালার আছে, চাইলে কিন্তু আপনারা নাকের জন্য কানের জন্য কিন্তু 3 পিস নিয়ে নিতে পারেন। এটারও কিন্তু সেম প্রাইস, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা পার পিস। আর যদি আপনারা 3 পিস নেন তাহলে প্রাইস কত পড়বে বলে দিচ্ছি। 3 পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা, মানে এক পিস তখন 500 টাকা করে পড়বে 3 পিস নিলে, বা 3 পিসের অধিক নিলেও আমরা কিন্তু ওই প্রাইসেই দিব।
ওই ওটাই।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এখানেও
এবং এটা ডাবল না,
হ্যাঁ,
কিন্তু মাল্টি কালারের আছে, মাল্টি কালারের নথ, কানের দুল, আপনারা
এটা সেলও হবে। এটা
এটাতে এখন কমপ্লিট এটা কালারটা
যেভাবে পরেন আপনাদের খুশি। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা পার পিস, আর 3 পিস নিলে 1500 টাকা।
ছিল এবং এটা সেলও হবে।
আমাদের কিন্তু নাকফুলেরও কালেকশন আছে, আমি নাকফুলও দেখাবো আপনাদেরকে।
এটা আপনি বেচতে পারবেন
নাকফুলেরও প্রাইসিংটা সিমিলারই।
এগুলো আমি দিয়েছি না,
আমি এগুলো 650 করে।
না, এটা বেচতে পারবেন
আমি এগুলো দেখাচ্ছি, এখানে সলিডও আছে আবার হচ্ছে স্টোনও আছে, নিতে পারবেন যার যেরকম ভালো লাগে।
এইগুলো আমি একদম লো মডেল বিক্রি করি। পরে দেয় এগুলো হচ্ছে রিয়েল।
আমি এখন কানের দুল দেখাবো, নাকফুল দেখাবো, রূপার নাকফুল।
এইটা হচ্ছে ক্যাপলা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনগুলো সুন্দর।
আমার কাছে এমন স্টোরেজ আছে, এই যে মরিয়ম পাথর না, মরিয়ম পাথর গুলা সে কোনো মহিলা পাইলে বলা এই তারপরে মহিলা মহিলা
এগুলো কিন্তু পার পিস 650 টাকা করে। আর যদি 3 পিস নেন, 3 পিস নিলে কিন্তু প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, মানে 3 পিস 1500 টাকা, এক পিস 500 টাকা করে পড়বে। তাহলে মনে হয় সিঙ্গেল নেওয়ার চাইতে তিনটা একসাথে নিলে কিন্তু বেশি লাভবান হবেন। আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, এই দেখেন,
মরিয়ম পাথর তো মহিলা পাইলে
আবার আরেকটা
এইটা আছে, এইটা আছে,
বাচ্চা হয় এই সময় হিসাবে।
সেটা একটু লাগলে আর হচ্ছে মোটামুটি টাকা সমস্যা হবে।
তারপর আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু এক পিস 650 আর তিন পিস নিলে 500 টাকা করে পড়বে। আমি এটা
আমি কালকে বলতে পারি 150 কোটি টাকা 300 থেকে কাস্টমার কাছে মোটর সাইকেল।
দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা এক পিস হচ্ছে 650, তিন পিস হচ্ছে 1500। সুন্দর কালেকশন।
আমরা তো জানি ওনার প্রত্যেকটা পাথর আল্লাহর রহমতে সুন্দর, কত সুন্দর।
এটা দেখাচ্ছি, দেখেন স্টোনেরও আছে, সলিডেরও আছে, যার যেরকম ভালো লাগে সে সেরকম নিয়ে নেবেন।
আমার ইচ্ছা হচ্ছে জাস্ট দুইটা লাস্ট হচ্ছে আপনার পান্না, একটা সুন্দর পান্না নেওয়া,
দেখেন খুব সুন্দর কালেকশন। এটার প্রাইসও হচ্ছে মাত্র
মোটামুটি হচ্ছে 50 টাকা।
650 টাকা পার পিস, আর তিন পিস নিলে 1500।
ওইটা হচ্ছে আপনার এই ক্যাটাগরিটা না, আপনি যেটা দেখাইছেন
যার যেভাবে ভালো লাগে, কানের দুল হিসাবে, নাকফুল হিসাবে সবভাবেই পরতে পারবেন।
এটা হচ্ছে একটু ইয়াদের মধ্যে
আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, 4-5 হাজার টাকার মধ্যে, 3-4 হাজার টাকার মধ্যে নিয়ে আসলে
এগুলোর প্রাইসও 650 করে, পার পিস হচ্ছে 650 করে, আর তিন পিস নিলে 1500 পড়বে।
আর আমি যেহেতু শ্রীলঙ্কা যাবো তো ভাই, শ্রীলঙ্কা যদি একবার ইন্ডিয়া ব্যবসা হবে না, আমাদের ইন্ডিয়া ব্যবসা হবে না, শ্রীলঙ্কা ঢুকতে হবে।
এটা দেখাচ্ছি, এটাও সুন্দর। এটা দেখাচ্ছি, এগুলোও কিন্তু পার পিস হচ্ছে 650, পার পিস হচ্ছে 650, আর হচ্ছে তিন পিস নিলে 1500।
শ্রীলঙ্কাতে যদি লাইন ব্যবসা করতে পারি তখন আপনার কি লাগবে শ্রীলঙ্কা তো কোনো ভিসা লাগে না, কোর্টের ভিসা, সিলভারের দিকে যাবে।
এটাও ঠিক একই রেট,
এখন যে লাইন করে আছে
এক পিস নিলে 650 আর তিন পিস হচ্ছে 1500।
কি শ্রীলঙ্কায় সেরকম যায় না,
এটাও সেম রেঞ্জ, এটাও সেম রেঞ্জ, এটাও সেম রেঞ্জ, এগুলো কিন্তু সেম রেঞ্জ।
শ্রীলঙ্কায় বিজনেস জন্য তেমন কেউ যায় না, কিন্তু পাথরের বিজনেসটা শ্রীলঙ্কাতে ডেভেলপ করে। ইন্ডিয়া মাল আসে কত শ্রীলঙ্কাতে।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর।
যাতায়াত খুব সুন্দর, যাতায়াত সুন্দর।
তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, রূপার নাকফুল নথের কালেকশন।
আপনি আমি ধরেন একজনের কাছে পড়ছি, ধরেন ব্রিটিশ তো ওই জায়গা থেকে হচ্ছে ছেলে মেয়েদের সহ হচ্ছে শ্রীলঙ্কাতে সুন্দরবনের থেকে ঘুরে আসছে।
তো আপনারা কোথায় আসলে পাবেন বলে দিচ্ছি, এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন।
আমার যাওয়া 3 ডেজ লাগে কোনো সমস্যা নেই, একদম ইজি।
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।